কে হেগে দিছে, এমন জ্বর ধরা লড়কি দেবো নি।
তোর মা ভাসতে লড়কি দেবো পরে।
তোর পাশে
তোমাকে হেগে হেগে পটি মানে পটি যা দেখবি।
হয়নি দেখো।
এই তো পটি, এই তো পটি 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 পটি। মনে ওই কিরকম ম লিখতে হয় জানো? ম ম কি কোন এইরকম দেখ, মুই দেখাই দেখ এরকম কি যা দে দে।
আরে দুজনে কেন পাশাপাশি বসছো, সরে আয় না।
ও মা, আমাকে খাইতে রানি।
যে দেখো কি সব, দেখো এই সব চলে আসছে।
আমি রান্নাটা করে সিনেমা খাইতে ঢুকবো নি।
এটা তো এই তো ইন্টু চিহ্ন মারবো চলে যাবে।
আমিও যখন খাইতে আমি রান্নাবাটি রাখছি।
তোর ঘোড়া মোর এরকমই ছিল নি, কি করে দিয়েছে, আমার ভালো লাগে না।
ও নেক্সট মারলে আসেনি, এই তো নেক্সট মারতে চলে আসছে, এই তো লাইভ। কেন কি বাতাসে পড়ে গেল ফোনটা না কি গো?
তুই মুখ জলের বোতল যদি মুখ লাগাও আমি হা কলা খাই জানি, হা
কত টাকা দা ডিসপ্লে সারিয়ে আনলি?
এই আসছে, এইটা যখন আসেনি মানে এ করার পর
খাও কেন? হ্যাঁ, মোর বোতল খাও কেন? তোর বোতল আনতে পারো নি? আনছি তো, হাতে হাতে আনছি, হাতে।
আচ্ছা, আমারও তো কি হয়েছে মনে হয়।
ওরা তো মোর বোতল, মোর তোর লিয়া যা ঘরে।
তাই
তোমার লোক রাস্তা পাচ্ছে।
জল আনছি, চলে আনছি রে, আয়।
হ্যাঁ, ও মারে মরে চলার মতো না আনছো।
আচ্ছা হচ্ছে তো তোর ঘর কি বিদেশে,
ওই তো ওই তো,
এটা
তারপর কি চীন দেশে নাকি?
হ্যাঁ,
কাই আনছো তোমার ঘর থেকে?
বাড়তি কথা বলিস না, মাথা যন্ত্রণা হয়, জল কিছু খেয়ে নি।
তুমি যদি না একটা বার যদি আর কোনোদিন যদি জলের বোতল ছাড়িয়ে আসো, আমি দাদুকে বলে দেবো।
হুম, তোকে তো দাদুকে স্কুল মোড়ে দড়ি দিয়ে বেঁধে দিয়ে আসবো।
না, আর মুখ ওই মুখ লাগিয়ে খালি মুখ লাগিয়া
ছবিটা কেমন একটা আসছে। সে দে না ঘর দিয়ে কাটার ফাটার লিয়া চলে আসছে, না বললে কথা শুনবে নি ছেলেটা।
যা ঘুম পাইলে দেখ, তাহলে কি বাচ্চাকে বলতে হয়ে যাবে?
বাচ্চাকে কি বলবে?
উফ,
বাচ্চাকে ঘুম পাইছে, বাচ্চাকে ঘুম পাইছে, ঘুমিয়ে পড়বে, ঘুমাবে
এই তোমরা লাইক করো, ওইসব ছেড়ো না।
ওই তুই ঘুমাবি না, না মারবো।
অমিত দাদা ভাই লাইক করেছো?
তুই ঘুমাবি।
ভালো আছি, তুমি কেমন আছো?
ওই এটা নাম দেখো, নর নর।
নোর। সবাই কমেন্ট করো। অমিত দাদা ভাই কেমন আছো?
রাহুল।
Hi Rahul. Hi Rahul.
DJ, ওই তো রাহুল ডিজে বস।
ওরা বিকাল, ওরা বিকাল, ওরা বিকাল।
না, এটা দুপুর।
এটা দুপুর, তাহলে তো শুইতে হবে।
ডিজে বস। এ তোমরা সবাই বলো, আমি দেখছি গো।
আমি মোর কাগজগুলো লিখিনি, মুই সই করছি, বুঝলাই?
সবাই কমেন্ট করো, কথা বলো।
এটা সই করছি।
আমি কি করছি? আমি এই যে তোমাদের সঙ্গে কথা বলছি।
হয় হয়, এটা লিখে নে দু পাতা, দু পাতা আছে।
কেন অমিত দাদা ভাই ভালো নেই কেন?
কাগজ আসলে কাগজ লালছি। লে ওটা লে, ওটা ছেঁড়া কাগজ
কমেন্ট করো সবাই।
এমডি
ফেললে
ডাকে রে কি করে।
বলো। শুনো না, শুনো শুনো কি বলে রে।
কর
কমেন্ট করো বন্ধুরা। কি বলো রে কাকিমা?
হ্যাঁ তুমি বাড়ি চলে গেছো? ভালো
বলে রে আটা কি মাখিয়া রাখবে? হ্যাঁ বলে রে।
ভালো। অনিল দাদা ভাই, তো বাড়িতে কেমন কাটছে বলো?
রাখো ওখানে, রাখো রাখো।
ও আচ্ছা, মেয়ে দেখতে বলেছিলে সেই জন্য ভালো নেই। মেয়ে দেখবো। হ্যাঁ, কিন্তু বয়স্ক মেয়ে দেখছে।
বড্ড শীত পাচ্ছে। সন্দীপ বৌদি কেমন আছো? হ্যাঁ গো ভালো আছি, তুমি কেমন আছো? সবাই হ্যালো হাই করছে, কেউ কমেন্ট মানে ঠিকঠাক করে কমেন্ট করছে না।
অনিল দাদা ভাই বলছে
আজকে সবাই ঝিমিয়ে আছো কেন?
হাই
কেমন আছো বলো?
কেমন আছো?
221 জন লাইভ দেখছো, কেউ একটা ঠিক মতো কমেন্ট করছো না।
আছে
কমেন্ট করো, তোমরা সবাই কমেন্ট করো।
হাই, কোথা থেকে বলছো, কেমন আছো বলো?
ও আজকে বাজার বার, আজকে দিদিমণি হাটবার,
চুপ কর তো, বিরক্তি লাগে কেন নিয়ে আসলেই ভালো হতো উপরে।
করে আজকে বাজার বার দিদিমণি পড়াইতে পড়াইতে পালিয়ে যাবে।
হাটবার। ও মা, আজকে হাটবার, হাটবারে আমি যাবো না। ও হাটবার নয়, আরে হাটবার, আজকে হাটবার না।
হ্যাঁ আজকে হাটবার।
ও আচ্ছা, হাসির মুখে কেমন হয়েছে? ভালো, খুব ভালো।
কমেন্ট করো বন্ধুরা।
বাবা বাবা
প্রচন্ড বাতাস হচ্ছে।
হাঁটবা হাঁটবার হাঁটবার
লাইভ দেখছো আর 200 জন, 213 জনের মতো লাইভ দেখছো। তোমরা সবাই একটা করে সাবস্ক্রাইব করবে বন্ধুরা, একটা করে সাবস্ক্রাইব করবে, এইটুকুই আশা করি তোমাদের কাছ থেকে।
কালকে হাঁটবো, কালকে হাঁটবো। সন্ধ্যা হলে হাঁটবো, বাজার করে হাঁটবো।
কমেন্ট করো সবাই।
বাজার মনে হয় বাজার। ওই প্লেনে চাপে যাবি? প্লেনে প্লেনে যাবি? প্লেনে চাপে দিচ্ছি, চাপে দাঁড়া।
কোথায় কোথায় বাড়ি?
ওই দাঁড়া,
আমার বাড়ি হলদিয়াতে গো।
একদম আরে বুঝা কি করি
তোমার বাড়ি কোথায় তোমরা কিছু বলছো?
বাবা,
কিছু।
প্লেনে।